গুড আফটারনুন সমস্ত বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি আমরা মুর্শিদাবাদের water park, holiday water park. তো চলো সম্বন্ধে তোমাদেরকে সমস্ত কিছু বিস্তারিত জানাই, এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে আর টিকিটের মূল্য কত। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই, ভিউটা দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্কের যে মেন গেট, এটাই হলিডে ওয়াটার পার্কের মেন গেট। আর তার ডান সাইডে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এখানে বাইক পার্কিং এর জন্য 10 টাকা এবং বড় গাড়ির জন্য 20 টাকা। আর ডান বা সাইডে হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে তোমরা এই ওয়াটার পার্কে প্রবেশ করতে পারবে। বন্ধুরা আমরা টিকিট কেটে পার্কের ভিতরে ঢুকে পড়লাম। পার্কের গেট দিয়ে ঢুকেই সামনে এই ঝর্ণাটা পড়ে, যেটা পার্কের একদম মাঝের রাস্তায় বানানো হয়েছে। আর দেখতে পাচ্ছ এদিকে পেছনের দিকে পার্কের যে মেন গেটটা দেখালাম ওটাই। আর ডেকোরেশনটা বেশ ভালোই করেছে, দুই সাইডে বাচ্চাদের অনেক খেলার অ্যাক্টিভিটিসও করা হয়েছে, সেগুলো ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
তো বন্ধুরা আমরা ওয়াটার পার্কের ভিতরে চলে আসলাম। তো ওয়াটার পার্কে ঢুকেই যে বা সাইডে জায়গাটা আছে, এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করা হয়েছে বাচ্চাদের জন্যে। এখানে যদি তোমাদের পরিবারের কিছু বাচ্চা নিয়ে ঘুরতে আসো তো অনায়াসে তারা অনেকক্ষণ সময় কাটাতে পারবে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো এটা আমাদের যেমন এটা বাচ্চা যুবরাজ দোলনায় দোল খেলছে, আর এদিকে সুরজিৎ দা ঘুরে বেড়াচ্ছে।
অসাধারণ।
তো বন্ধুরা এটা পার্কের যে বাচ্চাদের খেলার জায়গা সেটাই। এখানে তোমাদের পরিবার যতগুলি বাচ্চা আছে যারা আসলে অনায়াসে অনেকক্ষণ এখানে সময় কাটাতে পারবে। আর আরো জায়গা আছে, সেগুলো চলো তোমাদেরকে ভিডিও আগে দেখাই। তো বন্ধু আমরা এবার যে ওয়াটার পার্কের মেন যে ওয়াটার পার্ক এরিয়া, যে সাইডটা পার্কে ঢুকেই ওটা বাঁ দিকে পড়ছে। তো চলো তোমাদের ওদিকটা দেখাই। তো বন্ধু আমরা যে পার্কের ওয়াটার পার্ক এরিয়ার সাইডটা সেদিকে যাচ্ছি। তো এটা হচ্ছে সেই রুট, আর সামনে টিকিট কাউন্টার আছে। তো তোমাদের টিকিটের মূল্যটাও জানাই, কত টিকিটের মূল্য এখানে। আর সামনে দেখতে পাচ্ছ এখানে তোমরা সুইমিং পুল আছে, আরো নানা রকম অ্যাক্টিভিটি আছে, যেটা তোমরা টিকিট কাটলে সবগুলি করতে পারবে। তো টিকিট মূল্যটা তোমাদের জানাই, এখানে টিকিট মূল্য হচ্ছে 300 টাকা। 4 থেকে 6 বছর পর্যন্ত টিকিট মূল্য 300 টাকা। আর 4 থেকে 6 বছরের নিচে যাদের, তাদের হচ্ছে 250 টাকা এখানে।
এই সাইডে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছে। এখানে সব নানা রকম অ্যাক্টিভিটিস করা হয়েছে, যেমন হরিণ, দোলনা, আরো অনেক কিছু আছে। তোমরা ইচ্ছে করলে এখানে তোমাদের বাড়ির যেসব বাচ্চারা আছে তারা এসে এখানে অনায়াসে অনেকক্ষণ সময় কাটাতে পারবে। তো বন্ধুরা, এটা হচ্ছে পার্কের বোর্ডিং সাইড, যেটা এই সাইডে বোর্ডিং এর সুব্যবস্থা করা হয়েছে। পার হেড 50 টাকা করে, যেটা তোমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বোর্ডিং করতে পারো। তো চলো সামনে কি আছে পার্কে সেটা দেখায় তোমাদেরকে। তো বন্ধু দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্কের যে বোর্ডিং সাইড এরিয়ার সে হাঁটার রাস্তাটা। দুই সাইডে নতুন নতুন গাছ লাগিয়েছে, বাট এখনো গাছগুলি বড় হয়নি। গাছগুলি বড় হলে আরো দেখতে সুন্দর লাগবে পার্কটা। তো বন্ধু, এই পার্কের ভিতরে অনেক থিমস করা হয়েছে, যা তোমরা নিজের ইচ্ছে মতো ছবি তুলতে পারবে থিমসে বসে বসে। আমাদের সৌরভ ফটো তুলছে। তো বন্ধুরা, পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওয়াটার পার্কের রেস্টুরেন্ট। আমি ব্যাক ক্যামেরা দেখাই, দেখো ভালো করে। সো এটা হচ্ছে ওয়াটার পার্কের রেস্টুরেন্ট। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করুন। তো গুড বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।